বেদি তারা রইল কপাট ভেঙে ফেলে করে লোপাট। শাস্তি চাই, শাস্তি চাই, ধর্ষকের শাস্তি চাই। I want justice, you want justice, I want justice.
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে।
মা গো মা, সব ঠিক করে দে মা।
এখানে দুধটা জাল দিতে বসিয়ে দিই, অর্ধেকটা জাল দেব, অর্ধেকটা পরে দেব। তাহলে এত সকালবেলায় জাল দিলে সন্ধেবেলা নষ্ট হয়ে যায় দুধ। অর্ধেকটা থাকলো, অর্ধেকটা জাল দিয়ে দিচ্ছি।
তুলসী গাছের মঞ্জুরিগুলো আবার হয়ে গেছে, এখনও যদি না কাটি এরপর আবার তুলসী গাছটা ড্যামেজ হবে। তোমাদের বলেইছি তুলসী গাছে যখন মঞ্জুরি দেখবে বড় বড় হয়ে গেছে তখন সেগুলো কেটে দেবে, নাহলে কিন্তু গাছ আস্তে আস্তে গাছ শুকিয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, অনেক কিছু ক্ষতি হয় গাছের। তাই মঞ্জুরিগুলো কেটে দেবে।
কদিন ধরে এক নাগাড়ে বৃষ্টিপাত হচ্ছে, এগুলো শ্যাওলা হয়ে যাচ্ছে। বৌদি ঝাঁট দেয়, ঝাঁট দিয়ে ধুয়ে দেয়, কিন্তু ঝাঁট দিয়ে ধুয়ে দিলেও যাচ্ছে না, একটু ব্লিচিং না দিলে নয়। একটু ব্লিচিং দিয়ে ঘন্টাখানেক রেখে দেওয়ার পর তারপর একটুখানি জল দিয়ে পরিষ্কার করলে শ্যাওলাগুলো সব উঠে যায়। আর পর্তুলিকাগুলো তো রাস্তায় নেমে এসেছে, তবেই দেখতে ভালো লাগে অবশ্য। এদিকেও দেওয়া হয়ে গেছে। হ্যাঁ টবগুলো, হ্যাঁ আমিও সেটাই বলছিলাম।
এই সাইডে সরে দিলে তো এইভাবে রঙটা ভালো হতো।
হ্যাঁ টবগুলো সরিয়ে দিতে হবে।
এইগুলো যেরকম হচ্ছে হবে না, এই সাইডে সরিয়ে দিলে ভালো হতো।
না, হ্যাঁ
না
হ্যাঁ টবগুলো সব সরিয়ে দেওয়া হলো, এইবার পরিষ্কার করতে সুবিধা হবে।
এই দেখো, এই একটা যাতে পার্পেল হার্ট, এটা একটা দিদিভাই আমাকে দিয়েছে। এই একটা হচ্ছে, এই একটা হয়েছে। এখানে অনেক কটা হবে, রেখে দিলে অনেক কটা হবে, তারপর তুলে অন্য জায়গায় বসাবো। আজকেও মোচা রান্না হবে। মা আর বৌদি কুটতে বসেছে মোচা। মা পুরোনো মোচাটা নিয়েছো, একটা নতুন একটা মোচা নিয়েছো? আর একটা মোচা থাকবে? থাকলো একটা মোচা থাকলো, দেখা যাক কি হয়। বৌদির মেয়ের ফোন এসেছে, মেয়েদের সকালবেলা হলেই বৌদিকে ইনফরমেশান দিয়ে দেয়। টিফিন বক্সগুলো জায়গার মতো জায়গা রেখে দিলাম, না হলে সময় মতো না খুঁজে পেলে মাথা খারাপ হয়ে যাবে।
আজকে অনেক সকাল সকাল উঠেছি, আর একটা দিন পরেই প্রায় জন্মাষ্টমী। আজকে তো হচ্ছে তোমার শুক্রবার, শনিবার রবিবার মাঝে বা সোমবার দিন জন্মাষ্টমী। হাজার ছত্রিশটা কাজ ছোটো বড় মিলিয়ে মনে হচ্ছে এটা করি ওটা করি, কিন্তু সব কিছু সাই দিচ্ছে না। তোমার দেখবে মন শরীর যতক্ষণ না সাই দেবে একটা কাজে, ততক্ষণ কাজের স্পিড আসে না। যাই হোক, আজকে অনেকগুলো কাজ করতে হবে এবং সব কটাই জরুরি, সব কটাই আবশ্যক। কিছুটা সামাজিক, কিছুটা সাংসারিক, সব কিছু মিলেমিশে আজকে হযবরল অবস্থা।
আজকে হবে মোচা, আলু কুটে রেখে দিয়েছি, মোচা এখানে সিদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন। আলুগুলো দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পুতু আজকে সব ফলার বানিয়ে খাচ্ছে। আপেল নিয়েছে, কলা নিয়েছে, লেবু নিয়েছে, আর কি নিয়েছে? আপেল, কলা, লেবু। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আদা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মোচাটা। তবে মোচাটা একটু চটকে নিলে ভালো হতো, একটু চটকে নিই, একটু চটকে নিলে না বেশ নরম নরম হয়, কিন্তু গরম আছে, হাত পুড়ে যাচ্ছে, কিন্তু সময়ও নেই। একটু আমুল দুধ গুলে নিয়েছি, নিরামিষ মোচায় একটু আমুল দুধ দিলে না টেস্টটা অনেকটা ভালো হয়, কিন্তু গরম হয়ে গেছে, আঁচি ছাড়া ধরা যাচ্ছে না।
একটু দিয়ে দিলাম চিনি, ব্যাস ঘেটে ঘুটে চাপা দিয়ে দেবো, ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
এটা কি এটা দরকার নেই তো?
না, এতক্ষণ পর তোমাদের সামনে এলাম। সুপ্রভাত আর নেই, বারোটা পাঁচ মনে হয় বাজে, অনেকটাই বেলা হয়েছে। জন্মাষ্টমীতে কত আনন্দ হয় বলো, অন্যান্যবার কত আনন্দ হয়, হ্যাঁ, কিন্তু এবারে সেরকম আনন্দ হচ্ছে না। করছি দেখো, জন্মাষ্টমী করতে গেলে বাড়িতে একটা পুজো অনুষ্ঠান, বছরে একটা জন্মাষ্টমী হয়। পুজো অনুষ্ঠান করতে গেলে কিছু নির্দিষ্ট কাচাকুচি ঝাড়াঝুড়ি থাকেই, সেগুলো করতেই হবে। যতই তোমার মনে কষ্ট চেপে রেখেও, চিন্তা কষ্ট চেপে রেখেও আমাদের কিছুটা করতে হবে। তাই সেই সেই ন্যূনতম জিনিসটাই করছি, আহামরি কিছু করতে পারিনি। অন্যান্যবার অনেক কিছু করি, অন্যান্যবার কৃষ্ণকে ডাকি, দুটো লেবার লাগাই, চারিদিকে পরিষ্কার হয়, তারপরে কৃষ্ণকে ডাকি, তোমার এই যেগুলো আমি হাত টাত পাই না, ঝাড়াঝুড়ি সেগুলো সব কৃষ্ণ করে। প্রভুও সময় পাচ্ছে না, প্রভুরও চাপ বেড়ে গেছে, ও সময় পাচ্ছে না। যাই হোক, এত কিছু সামলেও ভেবেছিলাম কোনো একটা আন্দোলনে যোগ দেব, একদম এই দেহটাকে নিয়ে রাস্তায় নামবো। কিন্তু গতকাল একটা তোমার ইউটিউবারদের ইউটিউবারদের তো প্রায় ডাক হচ্ছে, গতকাল একটা ইউটিউবারদের ডাক ছিল। তোমরা হয়তো ভাবো তুমি কি অত বড় ইউটিউবার, এখানে বড় ছোট বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে আন্দোলন, বিষয়টা হচ্ছে প্রতিবাদ। এটাই হচ্ছে মানে বিষয়টা, বিষয়টা হচ্ছে বিচারের, যে সব ঠিকঠাকভাবে বিচারটা যেন আমরা পাই। আর কি বলবো, গতদিন একটা ইউটিউবারদের ডাক ছিল তোমার পাটুলিতে, কিন্তু ওরা ডেকেছে সন্ধ্যে ছটা থেকে। আমরা এখান থেকে যদিও বা বিকেল চারটেই রওনা হয়ে ছটার মধ্যে ওখানে পৌঁছালাম, কিন্তু তোমার সব আন্দোলন টান্দোলন মিটে গিয়ে ফেরার দেখছি ট্রেন ট্রেন সেরকম আমাদের নেই। আর ব্যান্ডেল ব্যান্ডেল পর্যন্ত আছে, কিন্তু ব্যান্ডেল থেকে না আমাদের এই রাস্তাটা খুব ভয়ানক বিচ্ছিরি রাস্তা, একদম অন্ধকার ঘুটঘুটে, একদম এই বনের ভেতর দিয়ে একটা রাস্তা। হ্যাঁ, ওই জন্য চিন্তাভাবনা করে প্রভু রাজি ছিল, আমিও রেডিই ছিলাম, কিন্তু যাওয়া হলো না। হ্যাঁ, এই চিন্তা ভাবনা করে আমরা যদি কাছা কাছে পিঠে থাকতাম, কলকাতার কাছে পিঠে না থাকলেও মেন রোড মেন লাইনটার ওপরে থাকতাম, কিন্তু আমরা তো ভিতর দিকে অনেকটা, স্টেশন থেকে ভিতরটা অনেকটা, মগরা থেকে আসার সেরকম ট্রেন নেই, ব্যান্ডেল পর্যন্ত আছে, কিন্তু ব্যান্ডেল থেকে নেমে আসতে গেলে তোমার ওই জঙ্গলের ভেতর দিয়ে আসতে হবে, জানো তো। এখন তো ভয়ও করছে বলো না। এর মধ্যে কতগুলো ঘটনা হয়ে গেল বলো তো, মুর্শিদাবাদে একটা ঘটনা হলো, হ্যাঁ আরও তো সব শুনছি কত ঘটনা, তোমাদের বলছি না, একটা ঘটনা ওঠে পিছন থেকে আর একটা ঢেউ উঠে যায়, বুঝতে পারছি? এরকমভাবে ঘটনাগুলো চাপা চাপা পড়ে পড়ে চাপা পড়ে পড়ে চলে যায়। কিন্তু না, আন্দোলনটা আরও জোরদার জোরালো হওয়া দরকার।
দেখা যাক আজকে সন্ধ্যেবেলা একটা যাওয়ার জায়গা, মানে একটা আন্দোলনে নামার ওরা প্রোগ্রাম করেছে, দেখা যাক কতদূর কী হয়। ঈশ্বর না চাইলে তো হবে না, আমরা তো একদম সাধারণ মানুষ, আমাদের ইচ্ছাতে সব কিছু হয় না, তবে ইচ্ছাটা তীব্র থাকলে নিশ্চয়ই একটা চান্স আসে, এটাই জানি। চলো, এখানে ব্লিচিং দেওয়া আছে, ভোলু শুকছে আর শুতে পারছে না। শুতে পারছিস না ব্লিচিং দেওয়া আছে বলে? তোমরা অনেকেই বলেছো তুমি ভোলুকে দেখাচ্ছ না, ভোলুর যা ছিঁড়ি, ভোলুর যা ছিঁড়ি, হ্যাঁ ভোলটে, একটা ভোলটে ভোলটে একদম একদম চান করতে চায় না, নোংরা কুকুর, নোংরা জায়গায় শুয়ে থাকবো, হ্যাঁ মাটি কাদাতে শুয়ে থাকবো, গায়ে গন্ধ বেরিয়ে গেছে একদম। হুম শান্তি শুতে পারছিস না ভোলটে? হ্যাঁ দেখছে শুঁকছে, ও বেটা কোথাও শুতে পারছে না। ইলিশ মাছ বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, হবে ইলিশ মাছের ঝাল।
আজকে প্রচণ্ড তাড়াহুড়ো করে কাজগুলো করেছি, প্রচুর তাড়াহুড়ো করে। ভাতটা আমি হাঁড়িটা এখানে ম্যাক্সিমাম দিন এখন নিয়ে আসছি না, একটা বড় স্টিলের জায়গা চাপা দেওয়া করেছি, হাঁড়ির ভাত ওখানে ঢেলে নিচ্ছি, দিয়ে হাঁড়ি মিটকেসে রেখে দিচ্ছি। আজকে সেইটুকুও সময় হয়নি, হাঁড়ি থেকে ভাত একবারে বেড়ে দেবো, দিয়ে হাঁড়ি মিটকেসের মধ্যে রেখে দেবো। কেননা আমি দুপুরবেলায় হাঁড়ি বার করি না, কোনো দিনই আমি দুপুরবেলায় হাঁড়ি বার করি না, হাঁড়ি আমি সব দিন সকালবেলা বার করি। আমার দুটো কটা হয়তো ভাত থাকলো হাঁড়িতে, সেটা থেকে যায়, সে আমি তারপরের দিনকে সকালবেলা বার করি।
রান্না হয়েছে মোচা, ইলিশ মাছের ঝাল, ডাল। ডাল আছে কতখানি উঠবে সেটাই বুঝতে পারছি না। রেডি হয়ে পড়েছি, সমস্ত সব বিছানার চাদর টাদর তুলে রেখে দিয়েছি, কালকেই কাচতে হবে, কেননা হাতে দুটো দিন আছে আর জন্মাষ্টমীর জন্য অনেক কাজ, কিন্তু এটাও একটা কাজ, এটাও একটা বড় কাজ। আজকে আজকে খুব ভালো লাগছে যে এই একটা অন্তত সুযোগ পাচ্ছি। এমন জায়গায় থাকি না, মানে সুযোগ আসছে অথচ পরিস্থিতি মানে যেতে দিচ্ছে না। যাই হোক, এখন বাজে তোমার ওই সাড়ে ছটার মতন বাজে, হ্যাঁ সাতটা দশ পনেরোই মিছিলটা নামার কথা। একটু চা খেলাম, চাটা খেয়ে এবার বেরোবো। তাহলে চলো, হয়ে গেছে তো, চলো।
হ্যাঁ, আমি রেডি তো।
আমাদের পরিস্থিতিটা আছে কীরকম জানো, বৃষ্টি বৃষ্টি হবে না কি বুঝতে পারা যাচ্ছে না, গুম হয়ে আছে। মা দেখছে টিভি, সিরিয়াল দেখছে। একটা বিছানার চাদর মোটামুটি কেচে এখানটা একটু মেলে দিয়েছি, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। এইভাবেই শুকোতে হবে, কিছু করার নেই। রোদ আজকে ওঠেনি, কালকে উঠবে কি না সন্দেহ।
আমার বন্ধু বলো আর বান্ধবী বলো নেই বললেই চলে, হাতে গোনা দুটো কি তিনটে বান্ধবী, তার মধ্যে যাকে আমি জান বলে ডাকি, তার বাড়ি এই বেণীমাধবের বাড়ির পাশেই। তার বাড়িতে যাব। তার আগে বাবাকে মন থেকে আজকে ডাকতে চাই। এখানে নিজের জন্য পাওয়ার কিছু নেই, যে বিচার পাওয়ার জন্য নারী পুরুষ বাচ্চা বুড়ো নির্বিশেষে আমরা পথে নেমেছি। বাবাকে বললাম, বাবা সেই বিচারটা যেন আমরা সবাই পাই, যেটা নজির সৃষ্টি করতে পারে, মেয়েটা যেন পৃথিবী ছেড়ে চলে গিয়েও শান্তি পায়, যে আমরা সবাই পৃথিবী সমেত প্রায় অধিকাংশ লোকই তার জন্য যে যেরকম পেরেছে লড়েছে। মেয়েটার মৃত্যু রহস্যকে ঘিরে যে নাটক চলছে, সেই নাটকের যেন শীঘ্র অবসান হয়, সত্যি সত্যি দস্যুরা যেন সামনে আসে এবং সাজা পায়। নারী চিরদিনই নির্যাতিতা, যুগে যুগে নির্যাতিতা। আমি বেশ কিছুদিন ধরে এটা ভাবছি যে মা দুর্গা আসার দেড় মাস আগেই ঘটনাটা ঘটলো, এটা কি কোনো উপলক্ষ? পুরুষরা দলে দলে নেমেছে, কিন্তু নারীরা এত নারী দলে দলে আমার তো মনে হয় নামেনি। এটা কি মা নতুনভাবে মেয়েদের জাগরণের কথা বলছে?
We want justice. I want justice. We want justice. We want justice. তোমার আমার সবার স্বর। Justice. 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 You want justice. We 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 want justice. এই প্রতিবাদের উত্তর। Justice for R G Kar. We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. তোমরা সবাই চিন্তা করো, তোমরা সবাই চিন্তা করো, আরজি করে মরলোকে আরজি করে মরল কে? তোমার আমার ঘরের মেয়ে। সাধারণ মানুষ দিচ্ছে ডাক, ধর্ষক এবার খুঁজছে, মানুষ দিচ্ছে ডাক, তিলোত্তমার বিচার পাক।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধর।
করে মরল কে? তোমার আমার ঘরের মেয়ে। আরজি করে মরল কে?
বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। বিচার চাই, বিচার চাই।
দেখবে আলো নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো তলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, কাছে অশ্রু জলে।
তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
মানুষ তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
বিচার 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 চাই,
তিলোত্তমার বিচার চাই।
বিচার আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
মানুষ তুমি
Justice, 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 justice.
We want justice, we want justice, we want justice, we want justice. আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
মানুষ তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
মানুষ তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই।
চাই, শাস্তি চাই,
দোষীদের শাস্তি চাই।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরে আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বেদি তারা রইল কপাট ভেঙে ফেলে করে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। তোর নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান অনুক প্রাচীর প্রাচীর বেদি। ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। We want justice! We want justice! We want justice! I want justice! I want justice! I want justice! We want justice!
আন্দোলন চলুক যতদিন না সঠিক বিচার হয়, দরকার পড়লে আবার রাস্তায় নামবো, একবার নয় বারবার নামবো। ভেবেছিলাম দোকান হয়তো বন্ধ হয়ে যাবে, পৌনে এগারোটা বাজে, মায়ের একটা ওষুধ নেওয়ার ছিল, তা পাপিয়ার দোকানটা দেখলাম খোলা আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।